পাইছেন? এই দেখেন, এই যে সাপটা। কুমিল্লা জেলার বরুড়া থানার নলুয়া চাঁদপুর জামাল স্যারের বাড়িতে এখন সাপ ধরা হবে, কারণ এই বাড়িতে একটা সাপ মারা হয়েছে। তো সেই সূত্র ধরে এই যে জামাল স্যারকে দেখতে পাচ্ছেন, ওনার বাড়িতে বিশাল একটি বিষধর সাপ মারা হয়েছে। তো আরো সাপ আছে এই সন্ধ্যায়, এখন সাপুড়িয়ে নিয়ে আসা হয়েছে সে সুদূর চান্দিনা থেকে। ভাই, আপনারা তো চান্দিনা থেকে আসছেন না?
অবশ্যই।
আচ্ছা, আপনাদের এই সাপ ধরার অভিজ্ঞতা কত বছর থেকে ভাই?
ইনশাল্লাহ মনে হয় 10 থেকে 12 বছর এরকম।
10 থেকে 12 বছর। আপনাদের কতক্ষণ লাগবে এখানে সাপ ধরতে?
এটা কাজে নামলে বুঝতে পারবো। এখন লাগতে পারে, একদিনে বেশিও লাগতে পারে।
আচ্ছা। এখন তো জুমার নামাজের আজান দিবে কিছুক্ষণ।
জি, জি।
আচ্ছা, দেখা যাক ওনারা যা যা দরকার, এই যে দুলফোড়া বা যা যা করা দরকার সেগুলো করছে। এইভাবে ওনারা সাপ ধরে অভ্যস্ত। আপনারা সাথেই থাকুন ইনশাআল্লাহ। সাপ পাওয়া গেলে 7000, আর না পাওয়া গেলে আচ্ছা, ঠিক আছে।
জি। 3000 টাকা। আমরা লোক, হ্যাঁ, বন্ধ খিলমে দেবো। আমরা লোক কজন আছি?
তিনজন।
তিনজন। সাথে কি আনছে? সাথে কি আনছে? ব্যাগ নিয়ে।
ব্যাগ নিয়েছে।
ধরেন ব্যাগটা চেক করা অনেক জায়গায়।
এই যে সুন্দর কথা, অনেকে সাপ না ধরে একটা সুন্দর কথা বলছেন।
সাপ ধরতে গেলে বলে যে আমরা ব্যাগে করে সাপ নিয়ে আসি। এক। দ্বিতীয় কথা যে আমরা খুচরা করে শরীরে করে সাপ নিয়ে আসি। যদি মন চায় আপনি আমাদের চেক করতে পারেন।
না, না, আপনাদের কাছে সাপ নাই, বুঝে গেছে।
এই যে ব্যাগ, এই ব্যাগের ভিতরে আমাদের কোম্পানির ফুলকি, গরু, কাঠ, ঠিক আছে?
জি, জি।
এগুলো মনে করেন আমাদের কাঠমাট জিনিস। আর এই
এই যে সাপ ধরা দেখার জন্য উৎসুক মানুষ দেখতে পাচ্ছেন, ধীরে ধীরে মানুষের ভিড় কিন্তু বাড়ছে। নলুয়া চাঁদপুর হাই স্কুলের উত্তর পাশে জামাল স্যারের বাড়ি।
আছে? কথা বলেন। আর কারো কোনো সন্দেহ আছে?
না, না, আপনারা আপনাদের কাজ শুরু করেন।
বর্তমানে বাঙালিরা তো ভাতে মাছে পাগল, কথা বুঝতেছেন? গায়ে পাড়া দিয়ে ঝরকা লাগে।
আসছে ভাই, আসে।
আর তুই তো ভিডিও করস না, এনে তো ভিডিও করে না।
আল্লাহ রাসূল করি না বল, চতুর সাইড পাইঙ্গা নাঙ্গিত করে পাইকলা পাতা লিখলেবি। কোনখানে থতে দেখবে যে একটা কুড়ি আটকে রয়েছে ঝাড়ার মধ্যে, বহন একটা ভালাসানি ঝলিটিন থাকতে রয়েছে, বহনের মধ্যে বম এই খসখসগুলো নোট করে পাঙ্গি। আই মেরি কোন সাথে দিয়ে চৌষিটা বন্ধ করে বাইন মতো খুব জ্ঞানী। ভাই, ভাই।
এর মধ্যে এখানে সাপ ধরা হবে, ওনারা যে কড়ি দিচ্ছেন, তারপরে এখানে তিনজন লোক আসছে, ওনারা কিন্তু ওনাদের ব্যাগগুলো আমাদেরকে দেখাচ্ছে। আর এই সাপ ধরা দেখার জন্য কিন্তু উৎসুক মানুষ ধীরে ধীরে এখানে জড়ো হচ্ছেন, বাচ্চা থেকে শুরু করে সিনিয়ররা যারা আছেন। শুধু পর্দার কারণে মহিলারা ভিতরে আছেন। আপনারা দেখছেন ওনারা যা যা করণীয় উপকরণগুলো তৈরি করছেন। কিছুক্ষণের মধ্যে সাপ ধরা শুরু হবে। হ্যাঁ, আমার কাছে কার্ড দিচ্ছেন আপনি। আপনাদের কারো যদি সাপ ধরা দরকার হয়, কারো বাড়িতে সাপ থাকে, আপনারা আমার সাথেও যোগাযোগ করতে পারেন। ওনার কার্ডগুলো আমি রেখে দিচ্ছি। এই যে তান্ত্রিক ইমন সাপুড়ে, ওনারা সম্ভবত চান্দিনা থাকেন, চান্দিনা, হ্যাঁ, কুমিল্লার জেলার চান্দিনা থাকেন। সেই চান্দিনা থেকে ওনারা এখানে আসছেন, সবকিছু রেডি করছেন আস্তে আস্তে। বাচ্চা দুটো, এই দুইটা বাচ্চা ধরা হয়েছে।
এই দুইটা পাইছে। লোক কিন্তু আস্তে আস্তে বাড়ছে, সবাই শেয়ার করে দেন। সাপ যে আছে অনেক সাপ এই বাড়িতে বোঝা যাচ্ছে। উৎসুক মানুষের ভিড়, সবাই লাইভটা শেয়ার করে দেন। সাপ তো দেখাইলাম, এই যে দুইটা বাচ্চা পাইছে, আরো সাপ মাত্র ওরা আসছে। এই যে বাচ্চা পাইছে দুইটা অলরেডি, আরো সাপ আছে এখানে। আর এখানে মানুষ দেখেন কি অবস্থা।
এখানে সিলে ফাইকে লিয়ে যা, এখান থেকে পুরো সাইড এখান থেকে উল্টে যা।
কত বড় সাপ পাইছে, দেখেন, দেখেন, দেখেন কত বড় সাপ। ও ভাই, দেখছেন?
বিশাল বড়।
দেখছেন, বিশাল এক সাপ। এই লাঠি দেন, লাঠি দেন।
লাঠি লো, লাঠি লো। লাঠি লো।
এই যে বিশাল সাপ পাইছে, বিশাল। এই যে দেখছেন সাপ? দেখি তুমি, এই যে সাপ, এই যে। সরেন তো।
সমস্যা হবে, সব।
এই যে সাপ পাইছে, কত বড় সাপ দেখেন।
সরেন না, নিকে গেলে সমস্যা হবে, একটু সরেন।
এই সরো, সরো, তোমরা সরো।
না, না, তো
উনি এটা দাঁতে একটু। আমি ওই সাইডে যাই, হ্যাঁ, সমস্যা নেই তো। এই যে সাপ, এই যে সাপ দেখেন, এই যে দেখছেন কত বড় সাপ, এই দেখছেন সাপ, এই যে দেখছেন কত বড় সাপ, এই যে এই ঘর থেকে ঢুকছে। সাপ মনে হয় আরো আছে।
দড়ি, দড়ি।
এই যে কত বড় সাপ দেখেন, দেখছেন? বিষধর সাপ।
কোন দিয়েছি এটা? হ্যাঁ?
বিশাল সাপ, বিশাল সাপ। এই যে ব্যাগের ভিতরে দেখছেন কত বড় সাপ, বিশাল সাপ, বিশাল, কত ভয়ঙ্কর সাপ।
দাঁত ভাঙিয়ে দিছি।
দাঁত ভেঙে গেছে, এখন এই যে বালতি ঢুকে দিছে। এই সরেন তো, সরেন, দাঁত ভেঙে ফেলছে, বিষাক্ত দাঁত ভেঙে ফেলছে।